হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
বেরিয়ে পড়েছি আমরা চা খেতে, আজকে দুদিন পর বেরোলাম।
সকালবেলা বেরিয়ে পড়েছি চা খেতে। অনিমাদিও চলেছে আমার সাথে।
প্রচণ্ড গরম পড়ে গেছে, কি বাজে না বাড়িগুলো।
আমরা ওখানে গিয়ে বসে সবার আগে ঘুমটাকে কাটাই। সকালে উঠলে কেমন একটা চা চা করে। আর তোমরা হয়তো ভাবো এ বাড়িতে কেন চা বানায় না, আসলে আমি ছাড়া আমার বাড়িতে কেউ চা খায় না, তাই জন্য একজনের জন্য শুধু শুধু চা করতে ভালো লাগে না। তারপরে একে দেখো, এ এখন এই গরমের মধ্যে আগুন জ্বালিয়ে বসে আছে।
জামাইবাবু এখানে আগুন জ্বালিয়ে বসে আছে, তোমরা বুঝতে পারছো।
দেখি রোজ দেখা হলে বলবে না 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 বেরিয়ে কাল থেকে আগুন জ্বালাবো না। যাই হোক, ওর থেকে হয়ে যখন চায়ের দোকানে এলাম, গরম গরম চা একটু টোস্ট বিস্কুট চুবিয়ে ভালো করে খেলাম।
এই গরমে
আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে চায়ের দোকানে গিয়ে ভাঁড়ে করে চা খেতে? আমার তো খুব ভালো লাগে। আর এই দোকানটা যেহেতু পরিচিত, যেরমভাবে বলবে চা দেবে, লিকার চাও খেতে পারো, দুধ চাও খেতে পারো, চিনি ছাড়া চা, চিনি দেওয়া চা, অনেক রকম চাই বানায়। এবার সেকেন্ড রাউন্ডে এরা এসে পড়েছে। এবার যাবো এক জায়গায় চা খেতে।
তুমি আর পাগল।
ওখানে গিয়ে অবশ্য আজকে আমি চা খাইনি, আমি খেয়েছি কফি। আমি আর ঋতু খেয়েছি কফি, আর সঙ্গীতা খেয়েছে লাল চা। এই দাদার দোকানে আমরা কফিটা খাই। তারপরে বাড়িতে এসে দেখি মোটামুটি ডাল হয়ে গেছে, বেগুন টেগুন এসব মেখে রেখেছে, ভাত ফুটছে। এগুলো সব আমার বরের বরেরই কার্য, কারণ ওর অফিস যাওয়ার একটু তাড়া থাকে। তাই পরে বেগুনটা ভেজে নিলাম। ভেজে ঠেজে নেওয়ার আগে আমি মাথায় তেল দিয়ে নিয়েছি, শ্যাম্পু শ্যাম্পু করবো বলে। চুল তো মাথায় নেই, দেখতেই পাচ্ছেন আপনারা, তাও আর কি ওই আর কি শ্যাম্পুটা করে নেওয়া। এবার আমার শ্যাম্পু করা মানে হচ্ছে সেদিনকে চিরুনির শ্যাম্পু হবে। দেখুন আবার চলে এসেছি চান করে, ময়শ্চারাইজার ফয়শ্চারাইজার সব লাগানো হয়ে গেছে। এবার করব স্কিন কেয়ার। রোজ রোজ করতে পারি না, যখন মনে পড়ে করে, যখন মনে পড়ে না করি না। প্রথমে টোনার দিয়ে স্টার্ট করলাম। টোনারটা খুব জরুরি স্কিনের জন্য। যারা যারা করো তারা সবাই জানো, আমাকে আলাদা করে কিছু বলে দিতে হবে না। তারপরে ইউজ করব হাইড্রোলনিক অ্যাসিড। ওটা বেশ লাইট ওয়েটেড, আমি যেটা ইউজ করি ভীষণ ভালো। বেশ মানে মুখে লাগালে মনে হয় না কিছু লাগিয়েছি, আর এটা ভীষণ ভালো কাজও করে, আমাকে আমার স্যুটও করে। তো যাই হোক, তারপরে লাগাবো vitamin C serum. Vitamin C serum এখন সবারই লাগানো উচিত, অনেকেই লাগায় আমি জানি। আমি যেমন শেয়ার করছি, তোমরাও মাঝে মাঝে শেয়ার করো তোমাদের বিউটি রুটিনগুলো, বা রাতে কী রুটিন করো বা দিনে কী রুটিন করো। হ্যাঁ, ভালো লাগবে আমার জেনেও। যাই হোক, এই তো আমার থোবড়া। যাই হোক, চেষ্টা করি ওই আর কি একটুখানি কচি টচি সেজে থাকার। তারপর ভিটামিন সি এর পরে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট আসবে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার ছাড়া তো মানে শীতকাল ভাবাটা একদম মানে কী আর বল, ভাবাই যায় না। তো ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আর পাশে রেখে দিয়েছিলাম আমি একটা শ্যাম্পু করার পর চুলটা যখন হালকা করে শোকায় তখন আমি ওই সিরামটা মাথায় লাগিয়ে নিই। বলেছে তো চুল ফুল গজাবে, কিন্তু কিছুই গজায় না। যাই হোক, এখনও আমার কিছু কিছু হয়নি। আসলে আমি হয়তো ভুলেই যাই বা শ্যাম্পু করে এমনি ইয়ে হয়ে গেলাম এইভাবে। যাই হোক, তো তারপর ওইটা করব, করে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেবো দিব্যি একটা ঘুম। আর তোমাদের আশা করি লাঞ্চ ফাঞ্চ সব হয়ে গেছে। এবার আমি যাবো লাঞ্চে। তোমরা আর কি আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, মাঝে সাঝে কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগছে না লাগছে প্লিজ। তাহলে আমি যদি কোনো ভুল ভ্রান্তি আমার হয়ে থাকে সেগুলোকে আমি মানে শোধরানোর চেষ্টা করব, শোধরানোর চেষ্টা করব আর আপ্রাণভাবে চেষ্টা করব যে তোমাদের যাতে ভালো লাগুক। আর প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব করো। আর আজ যাই, আবার কাল আসবো। আজকের ভিডিওটা জানি একটু বড় হয়ে গেছে, প্লিজ একটুখানি সহ্য করে একটু দেখে নিও।
এটা থেকে এটা
Thank you very much for watching everybody.
এটা একটা সিরাম
তাহলে চলো আজ যাই, টাটা, বাই বাই।
স্কিন ক্রিম আজকে কোনটা শুধু।